Welcome to this video. আজকের এই ভিডিও নিয়ে এসেছি একটা ভীষণ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটা হচ্ছে আপনার রোজগার আপনি কিভাবে বাড়াবেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি আয় বাড়ানোর ৫টি গোপন এবং কার্যকর কৌশল নিয়ে। কাজেই যদি আপনার আয় বাড়াতে হয় আর এই ৫টা গোপন কৌশল আপনার জানতে হয়, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। হাই, আমি Prabir Nag, mindfulness digital coach. আপনি কি জানেন যে বিশ্বের সবচেয়ে সফল উদ্যোক্তারা এমন কিছু গোপন কৌশল অনুসরণ করেন যা সাধারণ মানুষ জানেই না? কাজেই আপনি কি চান যে আপনার আয় কয়েক মাসের মধ্যেই ডবল হোক? তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমরা এমন ৫টা গোপন কৌশল নিয়ে আলোচনা করতে চলেছি যা আপনার আয়কে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার, এগুলো বাস্তবে প্রমাণিত, সহজ এবং কার্যকরী। তাহলে চলুন শুরু করা যাক। আজকের এই ভিডিওটা আমি ভীষণ পয়েন্ট শুটার স্টাইলে করতে চলেছি, টু the পয়েন্টে এখানে ডিসকাস হবে। কাজেই আপনার বুঝতে যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটাকে বারে বারে দেখুন আর যতটা সম্ভব নোটিং করার চেষ্টা করুন। নোটপ্যাডে বা ডিজিটাল নোট নিন এখান থেকে, আর ভিডিওটাকে যতটা সম্ভব অ্যাবজর্ব করুন, কারণ এটা আপনার সারা জীবন কাজে দিতে পারে। ঠিক আছে, চলুন দেখে নেই আজকের পয়েন্টগুলো কি কি আছে। তাহলে আজকের এই ভিডিওতে আমাদের টপিক আয় বাড়ানোর ৫টি কার্যকর কৌশল। তাহলে দেখে নেই এই ৫টি কার্যকর কৌশল কি কি। কৌশল নাম্বার ১, হাই ইনকাম স্কিল শিখুন। কৌশল নাম্বার ২, PassiveIncome তৈরি করুন। আর কৌশল নাম্বার ৩, নিজের ব্র্যান্ড তৈরি করুন। কৌশল নাম্বার ৪, স্মার্ট নেটওয়ার্কিং করুন। আর আমাদের কৌশল নাম্বার ৫, টাকাকে দিয়ে কাজ করান। তাহলে চলুন জেনে নেই আজকের এই ৫টা কৌশল আমরা কিভাবে প্রয়োগ করব। তাহলে প্রথমে শুরু করছি কৌশল নাম্বার ১, অর্থাৎ হাই ইনকাম স্কিল শিখুন। এই টপিক নিয়ে লার্ন হাই ইনকাম স্কিল। সমস্যাটা কি বলুন তো, বেশিরভাগ লোক শুধু চাকরির উপরেই নির্ভরশীল থাকে আর তাদের স্কিলের সীমাবদ্ধতার কারণে তারা আয় বাড়াতে পারেন না। তাহলে এক্ষেত্রে সমাধান কি? এর সমাধান হচ্ছে এমন একটা স্কিল শেখা যা আপনার আয় বাড়ানোর ক্ষমতা রাখে। কোন স্কিল? সেটা যে কোনো স্কিলই হতে পারে। যেমন ধরুন কপিরাইটিং, এটা হচ্ছে মার্কেটিংয়ের প্রাণ, যা আপনাকে অসংখ্য ক্লায়েন্ট এনে দিতে পারে। বা ধরুন ডিজিটাল মার্কেটিং, যেটা হচ্ছে অনলাইন ইনকামের একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। বা কোচিং এবং কনসাল্টিং, যেখানে আপনার অভিজ্ঞতা, আপনার নলেজকে শেয়ার করে এই মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। তারপরে ধরুন এআই এবং অটোমেশন, যেগুলো শিখে আপনি ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। আবার ভীষণ কম সময়ে অনেক বেশি টাকা রোজগার করে নিতে পারেন। এখন কথা হচ্ছে কিভাবে শিখবেন এগুলো, কিভাবে শুরু করবেন? নিজস্ব অনলাইন কোর্স করুন, একজন মেন্টর খুঁজুন এবং প্রতিদিন নতুন কিছু শিখুন। আসছি পরের পয়েন্টে। এবারে আসছি আমাদের সেকেন্ড পয়েন্টে, অর্থাৎ কৌশল নাম্বার 2, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম তৈরি করুন। Create multiple income streams. Income তো আমরা কম বেশি অনেকেই করি, কিন্তু প্যাসিভ ইনকাম কেন? কারণ শুধু এক জায়গা থেকে ইনকাম করলে ঝুঁকি থাকে, আর সেই সাথে ফিনান্সিয়াল গ্রোথও কমে যায়। আর এই সমস্যা থেকে যদি আপনাকে বেরিয়ে আসতে হয় তাহলে প্যাসিভ ইনকামের উৎস তৈরি করুন। কিভাবে করবেন? ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে সেগুলোকে বিক্রি করতে পারেন, যেমন ধরুন ইবুক, কোর্স বা মেম্বারশিপ সাইট, এই সব কিছু আপনি তৈরি করে সেল করতে পারেন। আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, যেখানে অন্যের প্রোডাক্টকে প্রমোট করে কমিশন আর্ন করুন। আপনি স্টক মার্কেট বা ক্রিপ্টোতে ইনভেস্ট করতে পারেন, যেখানে আপনার টাকা নিজে থেকেই বাড়তে থাকুক। আপনি রেন্টাল ইনকামও জেনারেট করতে পারেন, যেমন জায়গা, গাড়ি, বাড়ি বা কোনো ডিজিটাল অ্যাসেট যা আপনি রেন্টে দিয়ে সেখান থেকে আয় করতে পারেন। এগুলো সবই আপনাকে প্যাসিভ ইনকাম দিতে পারে। কিভাবে শুরু করবেন? ধাপে ধাপে ইনকামের নতুন উৎস তৈরি করুন আর ধীরে ধীরে বর্তমান আয়ের উপরের নির্ভরশীলতা কমান। এবারে দেখে নেই আমাদের 3 নম্বর কৌশল। আমাদের 3 নম্বর কৌশলে বলা আছে নিজের ব্র্যান্ড তৈরি করুন। Build your personal brand. কেন ব্র্যান্ড তৈরি করতে হবে কেন? কারণ পরিচিতি এবং বিশ্বাসযোগ্যতা না থাকলে বেশি আয় করা ভীষণ কঠিন। কারণ কাস্টমাররা আপনার প্রোডাক্ট বাই করার আগে আপনাকে বাই করবে। এর সমাধান কি? এর সমাধান হচ্ছে নিজের ব্র্যান্ড তৈরি করুন আর একজন এক্সপার্ট হিসাবে পরিচিত হন। কিভাবে ব্র্যান্ড তৈরি করবেন আপনার পার্সোনাল ব্র্যান্ড? নাম্বার 1, সোশ্যাল মিডিয়ায় উপস্থিত থাকুন। ইউটিউব, লিঙ্কডইন, ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব জায়গায় নিয়মিত কোয়ালিটি কন্টেন্ট পোস্ট করুন। নাম্বার 2, আপনার এক্সপার্টাইজ শেয়ার করুন, ব্লগ লিখুন, ভিডিও বানান, লাইভ সেশন করুন। নাম্বার 3, ট্রাস্ট বিল্ড করুন, ফলোয়ারদের সমস্যার সমাধান দিন, তাদের বিশ্বাস অর্জন করুন। নাম্বার 4, নিজের নামের উপর ভিত্তি করে কোনো কোর্স বা সার্ভিস লঞ্চ করুন। কারণ আপনার ব্যক্তিগত কোনো ব্র্যান্ড থাকলে আপনার ইনকামের কোনো লিমিটই থাকবে না। আর যে 4টে পয়েন্ট আপনাকে বললাম, এটাকে যদি থরলি ফলো করেন, আপনার পার্সোনাল ব্র্যান্ড তৈরি হতে খুব বেশি সময়ও লাগবে না। কিভাবে শুরু করবেন? প্রতিদিন কন্টেন্ট তৈরি করুন, কোয়ালিটি কন্টেন্ট, ফলোয়ারদের সাহায্য করুন, তাদের সমস্যার সমাধান দিন, আর এইভাবেই ধাপে ধাপে আপনি আপনার ব্র্যান্ড তৈরি করুন। আসছি পরের টেকনিকে।
অর্থাৎ আমাদের কৌশল নাম্বার 4, স্মার্ট নেটওয়ার্কিং করুন। Leverage smart networking. একা সফল হওয়া ভীষণ কঠিন, কিন্তু অনেকেই নেটওয়ার্কিং এর গুরুত্বই বোঝে না। তাই তাড়াতাড়ি গ্রো করতে হলে স্মার্ট নেটওয়ার্কিং করুন আর নতুন নতুন সুযোগ তৈরি করুন। কিভাবে করবেন? নাম্বার 1, সফল ব্যক্তিদের সাথে সংযোগ করুন, মেন্টর খুঁজুন, বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করুন। নাম্বার 2, অনলাইন কমিউনিটিগুলোর সাথে যুক্ত হন, যেমন ধরুন ফেসবুক গ্রুপ, লিঙ্কডইন বা ক্লাব হাউস, এসব ব্যবহার করুন, এদেরকে কাজে লাগান। নাম্বার 3, সম্ভাব্য ক্লায়েন্টদের সাথে সম্পর্ক গড়ে তুলুন, বন্ধুত্বপূর্ণভাবে যোগাযোগ করুন তাদের সাথে, নিজের সাথে এক ব্যবসায়িক সম্পর্ক তৈরি করুন। নাম্বার 4, কল্যাণমূলক কাজ করুন, মানুষের জন্য কিছু করুন, মানুষের পাশে দাঁড়ান, তাদের জীবনে ভ্যালু অ্যাড করুন। আর এই সব কিছু করলে আপনার নেটওয়ার্ক স্বাভাবিকভাবেই শক্তিশালী হয়ে উঠবে। এখন কথা হচ্ছে কিভাবে শুরু করবেন। প্রতিদিন কমসে কম 5 জন নতুন লোকের সাথে কানেক্ট করুন, আর সেই সাথে অন্যদের সঙ্গে গঠনমূলক আলোচনা করুন। আসছি পরের পয়েন্টে, অর্থাৎ কৌশল নাম্বার 5, টাকাকে দিয়ে কাজ করান। সাধারণভাবে আমরা শুধু ইনকামের উপরেই ফোকাস করি, কিন্তু আমরা বেশিরভাগই জানি না টাকা বাড়ানোর কৌশল কি। তাহলে সমাধান কি? ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার টাকাকে বাড়ান। কিভাবে? শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, সময়ের সাথে সাথে আপনার টাকা নিজে থেকেই বাড়বে। নাম্বার 2, রিয়েল এস্টেটে বিনিয়োগ করুন, কারণ এটা আপনার ভবিষ্যতের প্যাসিভ ইনকামের একটা বড় উৎস হতে পারে। নাম্বার 3, নিজের স্কিল development এ ইনভেস্ট করুন, যেটা হচ্ছে আয় বাড়ানোর সবচেয়ে কার্যকরী উপায়। Self investment is the best investment. Number 4, আপনার বিজনেসকে অটোমেশন করুন, যাতে আপনি কাজ না করলেও ইনকাম চালিয়ে যেতে পারেন। এখন কথা হচ্ছে কিভাবে শুরু করবেন। মানি ম্যানেজমেন্টের সঠিক টেকনিকগুলো শিখুন আর বিনিয়োগে দক্ষতা অর্জন করুন। তাহলে আজকে আমরা জেনে নিলাম আপনার আয় দ্বিগুণ বা কয়েক গুণ বাড়ানোর জন্য ভীষণ কার্যকরী 5টা গোপন কৌশল। এই 5টা কৌশল যদি আপনি ঠিক মতো অনুসরণ করেন, তাহলে আপনার আয় দ্বিগুণ হওয়া শুধু সময়ের অপেক্ষা। কাজেই এখনই সিদ্ধান্ত নিন, নতুন কিছু শিখুন, ইনকামের নতুন উৎস তৈরি করুন আর নিজেকে আর্থিকভাবে স্বাধীন করুন। আজকে যে 5টা কৌশল নিয়ে আলোচনা করলাম, তার মধ্যে আপনার পছন্দের কৌশল কোনটা জাস্ট নিচে কমেন্টে জানান। যদি এই ভিডিওটা আপনার জন্য উপকারী হয় বা আপনার ভালো লাগে, তাহলে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন টেকনিক, দুর্দান্ত সব আইডিয়া আর লেটেস্ট লাইফ চেঞ্জিং কন্টেন্ট পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর সেই সাথে বেল আইকনটাও টিপুন, যাতে আপনি ভবিষ্যতের এই এফেক্টিভ ভিডিওগুলো মিস না করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।